ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে।
শেষ উপহার, শেষ উপহার, শেষ উপহার, শেষ উপহার।
অফিসেই আমার একজন মেয়ের সঙ্গে আলাপ হয়। মেয়েটি ভারী মিষ্টি, নাম ছিল পিয়া। অফিসেই প্রথম আলাপ, তারপরে আমাদের বন্ধুত্ব হয়, তারপর আমরা একে অপরের প্রেমে পড়ি। আমাদের সম্পর্ক নিয়ে কতই না ভাবনা, কতই না চিন্তা, কত না স্বপ্ন, কিন্তু সবই যে আমার পক্ষ থেকেই ছিল তা আমি প্রথমে বুঝিনি। বহুদিন প্রেম করার পর পিয়ার বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিল। আমার মতো গরিব বা নিম্ন মধ্যবিত্তর বাড়িতে পিয়ার মতন বড় বাড়ির মেয়ের বিয়ে হওয়া নাকি অসম্ভব। আমার মন ভেঙে চৌচির করে বিয়ে করে নিল পিয়া। মনের সঙ্গে সঙ্গে প্রেম, ভালোবাসা ও মেয়েদের প্রতি আমার বিশ্বাসও গেল ভেঙে। বহুদিন দেবদাসের মতন কাটালাম, নিজের কাজে আরও উন্নতি করলাম, কিন্তু মায়ের হাজার বলা সত্ত্বেও বিয়ে করতে চাইলাম না। কিন্তু আমার মা আমার মনের অবস্থা বুঝতে চাইল না। মা বলেই চলল,
শোন বাবু, অনেক দিন ধরে তোকে বলে চলেছি, এবারে বিয়েটা কর। কতদিন এভাবে থাকবি? হ্যাঁ, আমারও তো বয়স হচ্ছে বাবু, নাতিপুতির মুখ না দেখেই মরতে হবে নাকি আমায়?
আহ মা, বিরক্ত করো না তো, আমি তো তোমায় অনেক দিন বলেছি বিয়ে থা আমার দ্বারা হবে না।
ও সব অজুহাত আমি আর শুনবো না বাবু। সংসারে ফুটফুটে একটা বউ এলে দেখবি তোরও মনটা ভালো লাগবে।
কেন আমার মন খারাপ তোমায় কে বলেছে? বলছি তো আমি একা থাকতে চাই, দরকার নেই আমার কাউকে।
না না বাবু, তা হবে না। এবারে তুই যদি বিয়ে করতে রাজি না হোস তাহলে কিন্তু আমি
কি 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 তুমি কি?
আমি কিন্তু খাওয়া দাওয়া সব বন্ধ করে দেব।
মা, পাগলামি করো না।
পাগলামি আমি করছি না তুই করছিস? হ্যাঁ, বিয়ে করবি না বললেই হলো? তুই পাগলামি করলে আমিও তাই করব। বিয়ে তোকে করতেই হবে বাবু।
আমার সব ভালো লাগছে না, যা ইচ্ছে তাই করো, গিয়ে যাও। মায়ের যা ইচ্ছা তাই হলো। মায়ের পছন্দের মেয়ের সঙ্গেই আমার বিয়ে হয়ে গেল। তার নাম সম্পূর্ণা, সহজ সরল শান্ত মেয়ে। মায়ের কথায় বিয়ে করে নিলাম ঠিকই, কিন্তু মন থেকে ওকে মানতে পারলাম না। আমার আজও মনে আছে, ফুলশয্যার দিন আমি ওকে বলেছিলাম, তুমি খাটে শুয়ে পড়ো, আমি ওই সোফায় শুয়ে পড়ছি। সম্পূর্ণা কথাটা শুনে চমকে গেল, কিন্তু কোনো প্রতিবাদ করল না। তারপর থেকে বেশ কিছুদিন আমরা কেউ একে অপরের সঙ্গে ঠিক করে কথা বললাম না। পরে ও বলতে চাইতো, কিন্তু আমি ওর থেকে দূরে দূরেই থাকতাম। কোনোদিন আমার পছন্দের রান্না করে যদি আমায় জিজ্ঞেস করত,
হ্যাঁ গো, আজ রান্নাটা ভালো হয়েছে গো।
সেই তো বাবু, খেয়ে যাচ্ছিস, একটু তো বলবি কেমন কি হয়েছে। বউটা সেই কতক্ষণ ধরে তোর পছন্দ মতো রান্না বান্না করছে।
ভালোই হয়েছে, তবে আমার জন্য এত কিছু করতে যেও না, এসব আমার পোষায় না। আমার কথা শুনে সম্পূর্ণার চোখে জল লক্ষ্য করলাম, কিন্তু ওর সরল মুখটা দেখে মায়া লাগলো না আমার, বরং বিরক্ত লাগলো। এখন আর মায়ের সাথেও কথা বলতে ইচ্ছে করে না। মায়ের জোড়াজুড়িতে বিয়ে করেছিলাম, মা বলেছিল সুখী হব, কিন্তু কোথায় সুখ? আমাদের সম্পর্কের এই অবস্থা দেখে আমার মা আবার একদিন আমায় আর আমার স্ত্রীকে ডেকে বলল,
আমি তোমাদের ডেকে পাঠালাম একটা দরকারে। বিয়ের পর তোমাদের কোথাও ঘুরতে যেতে হবে তো নাকি? তা বৌমা, তোমার কি ভালো লাগে, পাহাড় না জঙ্গল?
ওর যা পছন্দ সেখানেই যাব মা।
আমার যতদূর মনে হয় বাবু তো পাহাড় পছন্দ করে। ছোটবেলায় গরমের ছুটি পড়লেই খালি পাহাড়ে যাওয়ার বায়না ধরত। বাবু, তুই ব্যবস্থা কর, যা দুজনে মিলে একটু ঘুরে আয়, দেখবি ভালো লাগবে। বৌমা, তুমিও গোছগাছ শুরু করে দাও মা।
এবারেও আমি মায়ের কথা মতোই কাজ করলাম।
কিন্তু কোনো প্রতিবাদ করলাম না। আর এইভাবে ঘুটঘুট করে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। বিশেষত এই মেয়েটাকে দেখে আমার সর্বাঙ্গ জ্বলে উঠত। সবসময় আমার ভালোবাসা পাওয়ার জন্য মেয়েটা কাঙাল হয়ে উঠেছিল। সহ্য করতে পারছিলাম না ওকে। আমি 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 মুক্তি চেয়েছিলাম ওর থেকে। তাই তাড়াতাড়ি একটা ভয়ানক পরিকল্পনা মনে মনে সাজিয়ে নিলাম। টিকিট কেটে ফেললাম দার্জিলিংয়ের। মায়ের আশীর্বাদ নিয়ে রওনা দিলাম পাহাড়ে। সম্পূর্ণা খুব আনন্দ করছিল, কিন্তু আমার মনে তখন পাশবিক চিন্তা। অনিচ্ছা সত্ত্বেও পাহাড়ে পৌঁছে কয়েকদিন ওর সাথে ঘুরে বেড়ালাম। পাহাড়ের শান্ত পরিবেশে আমি নিজের মন শক্ত করলাম। মুক্তি পেতে হলে আমার ভাবনা অনুযায়ী কাজ করতেই হবে। একদিন একদিন ঘুরতে ঘুরতে একটা পাহাড়ের সামনে এসে আমি আর সম্পূর্ণ একটু বসলাম। সম্পূর্ণা বলল,
আচ্ছা, তোমার পাহাড় কেন ভালো লাগে?
জানি না, এমনিই হয়তো। কেন, তোমার পাহাড় কেন ভালো লাগে?
কে বলল আমার পাহাড় ভালো লাগে? আমার তো সমুদ্র ফেভারিট।
মানে তাহলে মাকে বললে না কেন?
তোমার যে ভালো লাগে তাই নিজের পছন্দটা সরিয়ে রাখলাম। তাছাড়া জায়গাতে কি যায় আসে, ভালোবাসার মানুষ সঙ্গে থাকলে সব জায়গায় মনে ধরে যায়।
আমি চোখটা বন্ধ করে বড় একটা নিঃশ্বাস নিলাম। তারপর বললাম, ভালোই করেছ। যে সুযোগটা আমি পাহাড়ে পাচ্ছি সেটা তো আর সমুদ্রে পেতাম না।
মানে কিসের সুযোগ?
আমি ওর কাছে গিয়ে বললাম, এই যে তোমার কাছে এসে তোমায়। চিৎকার করে এক ধাক্কা দিলাম সম্পূর্ণাকে। সোজা গিয়েও খাদে পড়ল। পাহাড়ের নিস্তব্ধ পরিবেশে সম্পূর্ণার আর্ত চিৎকার গম গম করে উঠল। খাদের নিচে তাকালে সম্পূর্ণার অস্তিত্বটুকুও চোখে পড়ছে না। পাগলের মতন হাসলাম আমি। আনন্দে বলে উঠলাম, আমি পেরেছি, আমি পেরেছি, হ্যাঁ আমি পেরেছি।
এই কি বলছো গো? আরে কি হলো তোমার? চোখ বন্ধ করে কি ভাবতে ভাবতে চিৎকার করে উঠলে? কি পেরেছো তুমি?
স্বপ্ন স্বপ্ন দেখলাম আমি। এই পরিকল্পনাই তো করে এসেছি আমি এখানে। আর আজ সুযোগ পেয়েও স্বপ্ন দেখে সময় নষ্ট করলাম। ছি ছি ছি। নিজেকে মনে মনে ধিক্কার দিলাম। বললাম, ও কিছু না, একটা জিনিস মনে করতে পেরেছি।
কি জিনিস?
সামনে একটা পাহাড়ি ঝর্ণা আছে, একটু ওপরের দিকে, যাবে কাল?
অনেক ওপরে? আমার আসলে ওপর থেকে নিচে দেখলে কেমন মাথা ঘোরে।
আরে এত ভেবো না, আমি তো তোমার সঙ্গে থাকব, তোমার কোনো ক্ষতি হতে দেব না। পরের দিন আমি আর সম্পূর্ণা বেশ ভোর ভোর পৌঁছে গেলাম সেই ঝর্ণা দেখতে। পাহাড় দিয়ে উঠতে গিয়ে সম্পূর্ণা মাঝে মাঝে হোঁচট খেল। বুঝলাম সত্যি ওর ভয় করছে এত উঁচুতে উঠে। হ্যাঁ, আমিও ঠিক করে নিলাম আজ ওর হাত থেকে আমি মুক্তি পাবই। বাড়ি গিয়ে মাকে বোঝাতেও সমস্যা হবে না, এটা একটা অ্যাক্সিডেন্ট বলে চালাতেও আমার কোনো সমস্যা নেই। এই ঝর্ণা একেবারে অফবিট প্লেসে রয়েছে, চট করে এদিকে কেউ আসে না, আর এলেও এত ভোরে কেউ আসবে না। এই সুযোগ, কালই ফিরতে হবে যখন, আর দেরি করলে হবে না। আমি বললাম, দেখো সামনে ঝর্ণাটা কি সুন্দর।
হ্যাঁ গো, কি সুন্দর, কিন্তু পাথরগুলো খুব পিচ্ছিল।
আরে সে তো ঠিক, তুমি একটু আমার সামনে এসো, তাহলে ঝর্ণাটা ভালো করে দেখতে পাবো। ওকে সামনে নিয়ে এসে আমি আঙুল দিয়ে ঝর্ণার দিকে দেখালাম। হাসি মুখে সম্পূর্ণ ঝর্ণার দিকে তাকালো। আমি রেডি হয়ে দুপা পিছিয়ে সম্পূর্ণার পিঠ লক্ষ্য করে এক ধাক্কা মারতে গেলাম, কিন্তু তৎক্ষণাৎ আমার পা স্লিপ করে গেল। ওর পাশ দিয়ে আমি নিজেই পা হড়কে পড়ে গেলাম। চিৎকার করে উঠলাম, কিন্তু সঙ্গে সঙ্গে আমার হাত চেপে ধরে নিল সম্পূর্ণা।
আমার হাতটা শক্ত করে ধরো, হাত ছেড়ো না প্লিজ, হাতটা ধরো, ভয় পেও না, আমি তো আছি।
সম্পূর্ণা আমার হাতটা শক্ত করে দুহাত দিয়ে ধরে টেনে তোলার চেষ্টা করতে লাগলো। আমিও পাহাড়ের খাঁজে খাঁজে পা রেখে নিজের শরীরটা উপরে তোলার চেষ্টা করলাম। পাহাড়ে উঠতেই আমি জড়িয়ে ধরলাম সম্পূর্ণাকে। আমার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। মনে হলো সম্পূর্ণার পা ধরে সব স্বীকার করে নিয়ে আমি মন থেকে ওর কাছে ক্ষমা চাই, কিন্তু পারলাম না। ওর ভালোবাসার কাছে নিজের কৃতকর্ম খুব ছোট মনে হলো, খুব ছোট। সম্পূর্ণা বলল,
চিন্তা করো না, সব ঠিক আছে গো, কিচ্ছু হয়নি তোমার, শান্ত হও।
আমি সেই দিন আর কিছুই বলতে পারলাম না। কথায় বলে, অন্যের জন্য খাল কাটলে সেই খালে নিজেকেই পড়ে মরতে হয়। আমারও সেদিন সেই দশাই হয়েছিল। কিন্তু আমায় বাঁচালো কে? যাকে আমি খুন করতে চেয়েছিলাম। আর আমি কাকে মারতে চাইলাম? আমার স্ত্রীকে। ছি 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 ছি, নিজের নজরে আমি নিজেই নেমে গিয়েছিলাম সেদিন। তাই এই আজ অবধি এই ঘটনা আমি আমার স্ত্রীকে বলতে পারিনি। তারপর আজ 10 বছর কেটে গেছে। আজ আমার আর সম্পূর্ণার বিবাহবার্ষিকী। আমাদের এই সুখের সংসার ভাঙার কথা আমি মনেও আনিনি। আমার ফুটফুট একটা মেয়েও হয়েছে। আমার মাও ইতিমধ্যে গত হয়েছে। আজ মাকে মনে পড়লেই আমি মনে মনে ধন্যবাদ জানাই, জোর করে হলেও আমার সঙ্গে সম্পূর্ণার বিয়ে দিয়ে দেওয়ার জন্য। সম্পূর্ণা আমার জীবনে আসার পর আমি বুঝতে পারছি আসল ভালোবাসা স্বার্থপরতার চাদর মুড়ি দিয়ে বসে থাকে না। আসল ভালোবাসার অর্থ হলো আমি শুধু তোমায় চাই, তোমার থেকে কিছুই চাই না। আর আপনাদেরও বলবো, ঈশ্বর যতক্ষণ না চাইবেন ততক্ষণ কেবলমাত্র আপনি চাইলেই যে কোনো সম্পর্কের গল্পের সমাপ্তি টানতে পারবেন না, অসম্ভব। আমি যে গল্প অন্যায় করে সমাপ্ত করতে গিয়েছিলাম, আজ সেই গল্পই অসমাপ্ত হয়ে আমার জীবনে শান্তি এনে দিয়েছে, সমাপ্তি এনে দিয়েছে আমার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট আর বেদনার।
শেষ উপহার, শেষ উপহার। রঙিন হলো ধূসর মন, রঙিন হলো ধূসর মন, অমোঘ সুখে কাটছে জীবন, অমোঘ সুখে কাটছে জীবন, রঙিন হলো ধূসর মন, রঙিন হলো ধূসর মন। মনের তরি হলো সব ভুলে গিয়ে হলাম তোমার, মায়ের দেওয়া শেষ উপহার, মায়ের দেওয়া শেষ উপহার, শেষ উপহার, শেষ উপহার, শেষ উপহার, শেষ উপহার। আ আ আ।